যদি কারোর জমি না থাকে তবে তালিকার পাঁচ ছয় সাত নম্বর নথি বাদ যাবে। তো এই মুহূর্তে বুঝতেই পারছেন যে জমি জায়গার কথা বলছে, তো জমি জায়গা অনেকের কাছে নেই। যদি জমি জায়গার কাগজ না থেকে থাকে সেক্ষেত্রে। এরপরেই আরেকটি প্রশ্ন, পশ্চিমবঙ্গ এবার কি শুরু হবে SIR? এই নিয়ে দীর্ঘদিন ধরে আপনারা প্রশ্ন করছিলেন যে SIR কি এবার তাহলে পশ্চিমবঙ্গ শুরু হবে, এই নিয়ে কি আপডেট? আদালতের প্রশ্ন, তবে কি কখনোই কোথাও এই প্রক্রিয়া করা যাবে না? আইনজীবী পরে জানান, সংশোধন অবশ্যই করা উচিত, তবে তিনি এও মনে করেন SIR প্রক্রিয়া আপাতত স্থগিত রাখা হোক। তো এই মুহূর্তে দেখতে পেলেন উপকৃত কেন হবে বাংলা স্পেশাল এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে সেটা হচ্ছে SIR কেস, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে বিশেষ নিবিড় সমীক্ষা বলা হচ্ছে, বা ভোটার ভেরিফিকেশন বা ভোটার নির্বাচন। এই ভোটার নির্বাচনকে ঘিরে এবারে এক একটা মামলা পড়েছে সুপ্রিম কোর্টে। সেই সুপ্রিম কোর্টের মামলায় ইতিমধ্যে শুনানি চলছে, গতকালকেও শুনানি হয়েছিল, আজকেও শুনানি হয়েছে। তবে শুনানির মেন কারণ হয়ে উঠছিল SIR কেন দু হাজার তিন সালকে ধরে করা হচ্ছে, কেন দু হাজার চব্বিশ পঁচিশকে ধরা হচ্ছে না, কেন Aadhaar card, PAN card, voter কার্ডকে মান্যতা দেওয়া হচ্ছে না, এই নিয়ে চলছে শুনানি। তবে এই শুনানিতে কি কি বিষয় উঠে আসছে আজকে, এই নিয়ে আজকের এই ভিডিওতে আমরা সমস্ত বিষয়গুলি জানবো। তবে এই মুহূর্তে সবথেকে বড় যে আপডেটের দিকে নজর দিতে হচ্ছে, এই SIR কি স্থগিত রাখা হবে? যদি রাখা হয় তাহলে কি হবে, আর যদি না হয় তাহলে পশ্চিমবঙ্গে কবে থেকে শুরু হবে, এই নিয়ে কি আপডেট রয়েছে বিস্তারিত। এছাড়াও গ্যাস এবং জল, এছাড়াও আরও বিভিন্ন ডকুমেন্টসকে কেন মান্যতা দেওয়া হচ্ছে না, এগুলোকে আদৌ মান্যতা দেওয়া হবে, এই নিয়ে সুপ্রিম কোর্ট এবং বিচারপতিরা কি বলছে বিস্তারিত আমরা জানছি আজকের রিপোর্টে। আমরা এই মুহূর্তে সর্বশেষ আপডেটটা প্রথমে দেখব, তারপর কোন সময় কি ঘোষণা করা হয়েছিল, মামলাকারীদের পক্ষ থেকে কি দাবি করা হয়েছে, সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কি বলা হয়েছে বিস্তারিত আমরা জানবো। শেষ আপডেট দেখতে পাচ্ছেন তেরোই আগস্ট দু হাজার পঁচিশ সতেরোটা তেরো, অর্থাৎ এখানে সতেরোটা বলতে পাঁচটা তেরোর দিকে লাস্ট আপডেটেড এই খবর। এবং এখানে বলা হচ্ছে দেখুন, বুধবারের শুনানিতে বেশ কিছু বিষয় উঠে আসে। বিহারে কেন SIR প্রক্রিয়া বাতিল চাইছেন তার ব্যাখ্যা দিয়েছেন মামলাকারীর আইনজীবীরা। মামলাকারীর পক্ষের প্রায় সব আইনজীবী প্রশ্ন তুলেছেন কেন এখন বিহারে ভোটার তালিকায় বিশেষ এবং নিবিড় সংশোধন বা SIR করা হচ্ছে, ভোটের পর কি করা যেত না? শুনানিতে বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, আধার কেন গ্রহণ করা হবে না তার বিপক্ষে যুক্তি আমরা বুঝতে পেরেছি। তিনি জানান, কমিশন যেসব নথি চাইছে তা ভোটার বান্ধব। বিচারপতি বাগচি জানতে চান নাগরিকত্ব প্রমাণ করার জন্য কত ধরনের নথি ব্যবহার করা যেতে পারে। নাগরিকত্বের প্রমাণ হিসেবে কমিশনের চাওয়া নথি প্রসঙ্গে বিচারপতি কান্ত বলেন, কেউ যদি বলতো যে এগারোটি নথির সব চাই তাহলে সেটা ভোটার বিরোধী হতো, কিন্তু এখানে বলা হচ্ছে এগারোটির মধ্যে যে কোনো একটি দেওয়ার কথা। তবে আপত্তি কোথায়? আপত্তির কারণ হিসেবে মামলাকারীর আইনজীবী অভিষেক মনু সিংভি জানান, আধার কার্ড গ্রহণ করা হচ্ছে না, জল, বিদ্যুৎ, গ্যাস সংযোগ প্রায় সকলের বাড়িতে রয়েছে, কিন্তু সেগুলি বিবেচনা করা হয়নি। পাসপোর্টের কথা বলা হয়েছে, কিন্তু পাসপোর্ট দুই শতাংশের কম ভারতীয়দের রয়েছে। বাকি যা নথি চাওয়া হচ্ছে তাও সকলের কাছে নেই। শুনানি জুড়ে SIR প্রক্রিয়া নিয়ে নানা প্রশ্ন এবং সমস্যার কথা তুলে ধরেন মামলাকারীর আইনজীবীরা। বুধবারের শুনানি শেষে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, অনেক সমস্যার মুখোমুখি হতে হবে প্রশাসনকে, তবে কাউকে না কাউকে তো উপায় খুঁজে বার করতে হবে। এর মানে এই নয় যে এই সব সমস্যার কোনো সমাধান নেই। তো এই মুহূর্তে সংক্ষেপে দেখতে পারলেন আজকে কি কি বিষয় উঠে আসে, তবে কোন কথার যুক্তিতে কি বলা হয়েছিল এই বিষয়টি এবারে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব, নাহলে আপনারা কেউই বুঝতে পারবেন না অ্যাকচুয়ালি কোন প্রসঙ্গে কোন উত্তর দেওয়া হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বারোটা পঁচিশের দিকে আপডেট, কোন পদ্ধতিতে নাম বাতিল কমিশনের। এই মুহূর্তে জানাচ্ছে শুনানির শুরুতে আইনজীবী অভিষেক মনু সিংভি কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তার দাবি, গত লোকসভা নির্বাচনে যাদের নাম ছিল খসড়া তালিকায় তাদের মধ্যে অনেকের নাম বাদ গিয়েছে। কেন এবং কোন পদ্ধতিতে কমিশন নাম বাদ দিয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন অভিষেক মনু সিংভি। তিনি আরও বলেন, কোনো ব্যক্তির নাগরিকত্ব নিয়ে সন্দেহ থাকলে ইআরও স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পরামর্শ নিন অথবা তার উচিত এই সংক্রান্ত বিষয়ে সুপ্রিমের আগের রায়গুলি বিবেচনা করা। এই নিয়ে আবারও দেখুন, আধার নিয়ে আপত্তি কোথায়, এই নিয়ে এবারে উঠল সুপ্রিম কোর্টে এ বিষয়ে। আধার নিয়ে মঙ্গলবারই সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণ জানিয়েছিল। বুধবারের শুনানিতে সেই প্রসঙ্গে বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, আধার কেন গ্রহণ করা হবে না তার বিপক্ষে যুক্তি আমরা বুঝতে পেরেছি। তিনি জানান, কমিশন যেসব নথি চাইছে তা ভোটার বান্ধব। বিচারপতি বাগচি জানতে চান, নাগরিকত্বের প্রমাণ করার জন্য কত ধরনের নথি ব্যবহার করা যেতে পারে। নাগরিকত্ব প্রমাণ হিসেবে কমিশনের চাওয়া নথি প্রসঙ্গে বিচারপতি কান্ত বলেন, কেউ যদি বলতো ওই এগারোটি নথির সব চাই তাহলে সেটা ভোটার বিরোধী হতো, কিন্তু এখানে বলা হয়েছে এগারোটির মধ্যে যে কোনো একটি নথি দেওয়ার কথা। তবে আপত্তি কোথায়? এই মুহূর্তে দেখুন, আপত্তির কারণ ব্যাখ্যা করলেন আইনজীবী সিংভি। আইনজীবী সিংভি আপত্তি কি করেছেন, কিভাবে ব্যাখ্যা করেছেন দেখুন। কমিশনের নথি চাওয়ার বিষয়ে কেন আপত্তি রয়েছে তার কারণ ব্যাখ্যা করলেন আইনজীবী সিংভি। সুপ্রিম কোর্টের প্রশ্নের উত্তরে তিনি বলেন, তবু আমরা বিরোধী করছি, তার কারণ ব্যাখ্যা করব। তারপরেই সিংভি বলেন, আধার কার্ড গ্রহণ করা হচ্ছে না, জল বিদ্যুৎ গ্যাস সংযোগ প্রায় সকলের বাড়িতে রয়েছে, কিন্তু সেগুলি বিবেচনা করা হয়নি। পাসপোর্টের কথা বলা হয়েছে, কিন্তু পাসপোর্ট দুই শতাংশের কম ভারতীয়দের রয়েছে। বাকি যা নথি চাওয়া হচ্ছে তাও সকলের কাছে নেই। যদি কারোর জমি না থাকে তবে তালিকার পাঁচ ছয় সাত নম্বর নথি বাদ যাবে। তো এই মুহূর্তে বুঝতেই পারছেন যে জমি জায়গার কথা বলছে, তো জমি জায়গা অনেকের কাছে নেই। যদি জমি জায়গার কাগজ না থেকে থাকে সেক্ষেত্রে কমিশনের দেওয়া যে সিরিয়াল রয়েছে সেই সিরিয়াল অনুযায়ী পাঁচ ছয় সাত নম্বর নথি কারোর কাছে থাকবে না। এই বিষয়ে উল্লেখ করে আইনজীবী সিংভি মন্তব্য, আমি ভাবছি বিহারে কতজন যোগ্য হবেন, বিহারের রেসিডেন্স সার্টিফিকেট বলে কিছু নেই। তো এই মুহূর্তে বুঝতে পারলেন কেন আপত্তি করা হয়েছে, সেই নিয়ে ইতিমধ্যে কমিশনকে জানিয়েছে আইনজীবী সিংভি। এছাড়াও ভোটার কার্ড নিচ্ছেন না কমিশন, এই নিয়ে কি বলা হয়েছে? আইনজীবী সিংভি আদালতে দাবি করেন কমিশন নিজেই তাদের তৈরি ভোটার কার্ড গ্রহণ করছেন না। তারপরেই আইনজীবী সিংভি বলেন, বিহারের বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কমিশনের চাওয়া নথি নেই।
দু হাজার এক সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত চার কোটি জন্ম সার্টিফিকেট দেওয়া হয়েছে, মাত্র ছত্রিশ লক্ষের কাছে পাসপোর্ট রয়েছে। এরপরই প্রশ্ন ওঠে, ভোটের আগে এসআইআর কেন? শুনানিতে বিচারপতি কান্তের মন্তব্য, বিহার থেকে সবচেয়ে বেশি আইএএস অফিসার আসেন, তরুণ প্রজন্মের মধ্যে উচ্চশিক্ষায় আগ্রহ না থাকলে এটা কি সম্ভব? বিচারপতির প্রশ্নের উত্তরে মামলাকারীর আইনজীবী সিংভি বলেন, সেই সংখ্যাটা কয়েকটি শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ। তারপরেই তার দাবি, আমরা এসআইআর এর বিরোধিতা করছি না, কিন্তু ভোটের আগে কেন, পরে সারা বছর ধরে করা যেত। এরপরেই আরেকটি প্রশ্ন, পশ্চিমবঙ্গ এবার কি শুরু হবে এসআইআর? এই নিয়ে দীর্ঘদিন ধরে আপনারা প্রশ্ন করছিলেন যে এসআইআর কি এবার তাহলে পশ্চিমবঙ্গ শুরু হবে, এই নিয়ে কি আপডেট? সম্প্রতি ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন বা এসআইআর করা হবে বলে পশ্চিমবঙ্গ সরকারকে নোটিশ পাঠায় নির্বাচন কমিশন। রাজ্যের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই এই বিষয়টি কমিশনের তরফে জানানো হয়। বুধবারের শুনানিতে সেই প্রসঙ্গ তোলেন মামলাকারীর আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ। তিনি বলেন, পশ্চিমবঙ্গেও কোনো আলোচনা ছাড়া শুরু হতে পারে নিবিড় সমীক্ষা। তো স্পষ্ট এখানে আপনারা দেখতে পারলেন যে ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে নোটিশ পাঠানো হয়েছে, আর এবারে আর কোনো রকমের কিন্তু কোনো কিছু না জানিয়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পশ্চিমবঙ্গে শুরু হতে পারে। মামলাকারীর আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ তিনি কিন্তু স্পষ্ট এই বিষয়টি সুপ্রিম কোর্টে কিন্তু বলেছেন যে তিনি বলেন পশ্চিমবঙ্গেও কোনো আলোচনা ছাড়া শুরু হতে পারে এই নিবিড় সমীক্ষা। তো বুঝতেই পারলেন পশ্চিমবঙ্গ যে কোনো সময় শুরু হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এবারে নাম বাদ প্রসঙ্গে সওয়াল আইনজীবীর। শুনানিতে মামলাকারীর আইনজীবী গোপালের সওয়াল, সংবিধান সব ব্যক্তিকে ভোটার হওয়ার অধিকার দিয়েছে, জনপ্রতিনিধি আইনে ভোটারের সংজ্ঞা দেওয়া রয়েছে। তারপরই খসড়া ভোটার তালিকায় নাম বাদ যাওয়ার প্রসঙ্গ নিয়ে গোপালের মন্তব্য, কমিশন গণহারে নাম বাদ দিয়েছে, ভোট দেওয়া আমার অধিকার, ভারত নিজেকে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র বলে গর্ব করে, কমিশন কিভাবে ভোটারদের সঙ্গে এই রকম ছেলেখেলা করতে পারে? এরপরই প্রশ্ন উঠে দু হাজার তিন সাল কেন, দু হাজার পঁচিশ সালের জানুয়ারির তারিখে ধরা হবে না কেন? মূলত এটি বিহারের ক্ষেত্রে বলা হচ্ছে, বিহারে যেহেতু দু হাজার তিন সালকে ধরে এসআইআর করা হয়েছে সেক্ষেত্রে বলা হচ্ছে। আমাদের ক্ষেত্রে এই বিষয়টি দু হাজার দুই সাল কেন, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি নয় কেন, এই বিষয়টি বলা যেতে পারে। তবে দেখুন, যাই হোক না কেন এই প্রশ্নের উত্তরে কি বলা হয়েছে, এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে কেন দু হাজার তিন সালের ভোটার তালিকাকে ধরা হচ্ছে, কেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারির তালিকা ধরা হবে না, বিষয়টি উল্লেখ করে মামলাকারীর আইনজীবী গোপালের উদ্দেশ্যে বিচারপতি বাগচির মন্তব্য, এটা প্রথমবারের জন্য করা হচ্ছে, এক্ষেত্রে সকল ভোটার তালিকা বাতিল করা যেত, কিন্তু কমিশন তা করছে না, তারা দু হাজার তিন সালকে মাইলস্টোন হিসেবে ধরে নিচ্ছে। বিচারপতি বাগচি মামলাকারীর আইনজীবীকে বলেন, দু হাজার তিন সাল কেন, কেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারির তালিকা ধরা হবে না। আপনারা এই বিষয়ে সওয়াল করতে পারেন।
এরপরে
দেখুন, উপকৃত হবে বাংলাও। বিহারের ভোটার তালিকা মামলায় বুধবার বারবার উঠে এসেছে পশ্চিমবঙ্গের প্রসঙ্গ। আইনজীবী গোপালের সওয়াল, দশ জুলাই যখন এই মামলা শুনানির জন্য উঠে তখন ন্যায় বিচারের স্বার্থে সুপ্রিম কোর্ট বলেছিল আধার কার্ড, রেশন কার্ড ব্যবহার করা হোক, কিন্তু এখন আর তা হচ্ছে না। তবে আদালত বলার পরেও ভোটার কার্ড বিবেচনা করা হয়নি। তারপরেই ওই আইনজীবী বলেন, SIR প্রক্রিয়া স্থগিতাদেশ দেওয়া হোক, তাতে বাংলাও উপকৃত হবে। শুধুমাত্র একটি তারিখ জানিয়ে বিষয়টি নিষ্পত্তি করতে পারে না কমিশন। আদালতের প্রশ্ন, তবে কি কখনোই কোথাও এই প্রক্রিয়া করা যাবে না? আইনজীবী পরে জানান, সংশোধন অবশ্যই করা উচিত, তবে তিনি এও মনে করেন SIR প্রক্রিয়া আপাতত স্থগিত রাখা হোক। তো এই মুহূর্তে দেখতে পেলেন উপকৃত কেন হবে বাংলা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এই যে আপনাদের নিবিড় সমীক্ষা, এটি আপাতত স্থগিত আদেশ রাখা হোক, এমনটা কিন্তু আইনজীবী জানিয়েছেন। তবে কেন এর কি পরবর্তী সময় কোনো সংশোধন হবে না? অবশ্যই হবে, আপাতত স্থগিত রাখা হোক এই নিয়ে কিন্তু মন্তব্য করেছেন আইনজীবী। তবে রাখা হবে কি না এই নিয়ে পরবর্তীতে কিন্তু আরও আপডেট আসবে, আগামীকাল আবারও কিন্তু শুনানি রয়েছে। এরপরেই দেখুন, ভোটার তালিকায় মৃতদের ফিরিয়ে আনতে পারবো না, এই নিয়ে কি বলা হয়েছে? ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার প্রসঙ্গে সুপ্রিম কোর্ট বলে, আমরা কখনোই মৃতদের ফিরিয়ে আনতে পারবো না। মামলাকারীর আইনজীবীর পাল্টা সওয়াল, যদি কেউ মারা যান তবে তার নাম অপসারণ করতে পারেন কমিশন, তবে যাদের নাম ইতিমধ্যে বাদ দেওয়া হয়েছে আগে তাদের নাম যুক্ত করা হোক, তারপরে SIR প্রক্রিয়া চলতে পারে। তো স্পষ্ট বুঝতে পারলেন, গতকালকে শুনানিতে কিন্তু জানানো হয়েছিল অনেক এমন ব্যক্তি রয়েছেন যারা জীবিত, তাদেরকে মৃত বা যে কোনো প্রকার তাদেরকে বাতিল করা হয়েছে। আবার অনেক মৃত ব্যক্তিদেরকে কিন্তু সেই তালিকায় রাখা হয়েছে, অর্থাৎ যেগুলো সিলেকশন লিস্ট সেগুলোতেই রাখা হয়েছে। এরপর দেখুন আবার বৃহস্পতিবার শুনানি, সওয়াল জবাব শেষে বুধবারের মতো শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। আবার বৃহস্পতিবার সকাল সোয়া এগারোটা নাগাদ শুনানি হবে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার আবারও কিন্তু এই নিয়ে শুনানি হবে। তবে আগামীকালকে শুনানিতে কি হয় সেটি দেখার। তবে এই মুহূর্তে আপনারা জানতে পারলেন এবং দেখতে পারলেন জানতে পারলেন বর্তমানে যদি স্থগিত রাখা হয় SIR তাহলে বাংলার ক্ষেত্রে সুবিধা হবে এমনটা মামলাকারীদের আইনজীবীরা মনে করছেন। পাশাপাশি এগারোটি নথির মধ্যে সব নথি চাই না, যে কোনো একটি দিলেই আপনাদের হয়ে যাবে এমনটা কিন্তু বিচারপতি সূর্যকান্ত তিনি কিন্তু বলেছেন। পাশাপাশি গতকালকে বলেছিলেন যে এগারোটি নথির মধ্যে যদি কারোর কিছু নাও থাকে সেক্ষেত্রে সরকার বা স্থানীয় প্রশাসন দ্বারা জারিকৃত যে কোনো নথি যদি নির্বাচন কমিশন নেয় সেক্ষেত্রে ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু গ্রহণযোগ্য। তো এই নিয়ে গতকালকের আপডেটে আপনারা দেখেছেন। তবে আজকে কি কি বিষয় উঠে আসে শুনানিতে স্পষ্ট আপনারা জানতে পারলেন। আগামীকাল কি কি উঠে সেই বিষয়টি আগামীতেই জানতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তীতে নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য।